আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা বিদেশে গিয়ে নিজের হাতে স্টিয়ারিং ধরতে চান অথবা পেশাদার driver হিসাবে বিদেশে ক্যারিয়ার গড়তে চান, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আজ আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশ থেকে কিভাবে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করবেন, যা বিশ্বের একশো পঞ্চাশটিরও বেশি দেশে আপনার driving য়ের স্বপ্ন পূরণ করবে। এই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স কেন জরুরি? দেখুন ভাই, শুধু বাংলাদেশি লাইসেন্স দিয়ে বিদেশে গাড়ি চালানো যায় না। ধরুন আপনি আমেরিকা বা জার্মানিতে গেলেন, সেখানে গাড়ি ভাড়া নিতে গেলে বা পুলিশ ধরলে আপনাকে অবশ্যই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটি দেখাতে হবে, যা আপনার driving ক্ষমতাকে আন্তর্জাতিকভাবে বৈধতা দেয়। বাংলাদেশে এই ধরনের লাইসেন্স ইস্যু করে মাত্র একটি প্রতিষ্ঠান, যার নাম হলো অটোমোবাইল অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ, অর্থাৎ এ এ বি। এটি এফআইএ এর অনুমোদিত একটি সংস্থান। চলুন এখন দেখা যাক আবেদন করতে কি কি লাগবে। বৈধ বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্টের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের কপি, এক কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, এছাড়াও চার থেকে পাঁচ কপি স্ট্যাম্প সাইজের ছবি। এবার আমরা জানবো এই লাইসেন্সটি করতে কেমন খরচ লাগবে এবং কতটা সময় লাগবে। এই ড্রাইভিং লাইসেন্সের জন্য সাধারণ ফি পঁচিশশো টাকা। যদি আপনি জরুরিভাবে করেন তাহলে আপনাকে জমা দিতে হবে পঁয়ত্রিশশো টাকা। সাধারণত সাত থেকে পনেরো দিনের মধ্যে এই লাইসেন্সটি পাওয়া যায়। এবার আমরা জানবো কিভাবে আপনি আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন। এ বি এর ওয়েবসাইটে গিয়ে আইসিপি এর ফর্ম ডাউনলোড করুন, সেটিকে নির্ভুলভাবে পূরণ করুন। এ বি অফিসে আপনার সব কাগজপত্র এবং ফি নিয়ে চলে যান। সকাল দশটা থেকে বিকাল তিনটার মধ্যে এটি জমা দিতে পারবেন। আপনার ফাইল যাচাই হবে, এই সময়ের জন্য অপেক্ষা করুন। লাইসেন্স তৈরি হয়ে গেলে আপনার মোবাইলে এস এম এস এ জানানো হবে। এরপর এ বি অফিস থেকে আপনার আন্তর্জাতিক ড্রাইভিং লাইসেন্সটি সংগ্রহ করে নিন। এখন আমরা দেখব এই যে লাইসেন্সটি পেলেন, এই লাইসেন্সটি দিয়ে আপনি কোন কোন দেশে গাড়ি চালাইতে পারবেন। এই লাইসেন্স হাতে পাওয়ার মানে হলো আপনার সামনে বিশ্বের একশো পঞ্চাশটিরও বেশি দেশের দরজা খুলে গেল। এটি দিয়ে আপনি America, Canada, France, Germany, Italy, Japan, Singapore, Thailand এবং আরও অনেক দেশে driving করতে পারবেন। আইসিপি শুধুমাত্র আপনার বৈধ বাংলাদেশি লাইসেন্সের সহায়ক ডকুমেন্ট, তাই সবসময় আপনার আসল বাংলাদেশি লাইসেন্সটিও আপনাকে সঙ্গে রাখতে হবে। আপনার দক্ষতা যদি থাকে তবে এই আইসিপি আপনার জন্য বিদেশে উচ্চ বেতনের চাকরির সুযোগ এনে দিতে পারে। এই তথ্যগুলো আপনার কাজে লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিন, কমেন্ট করে জানান, আপনার বন্ধু বা driver ভাইদের সাথে শেয়ার করুন। নতুন কোনো তথ্য জানার জন্য কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।